সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পাঁচবিবির হাট থেকে মুর্রার বাচ্চা এবং মাংসের মহিষ ভরপুর রয়েছে, সেগুলি দেখাবো এবং দরদাম জানাবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটিকে ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন এই মহিষগুলির দরদাম সম্পর্কে ধারণা দেব এই ভিডিওর মাধ্যমে। চাইলে যোগাযোগ করে আমাদের এই হাটগুলোতে আসতে পারেন। এই হাটটি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাট। এই হাটটির নাম পাঁচবিবি হাট। সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। সর্বপ্রথম শুরু করবো এই বাচ্চার দাম দিয়ে, তারপরে মাংসের গুলি জানাবো ইনশাল্লাহ। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
তো ভাই আপনার কাছে দুটা মুর্রার বাচ্চা দেখতেছি, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 235।
2,35,000 টাকা জোড়ায়। দর্শক 2,35,000 চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে আজকের বাজারে সর্বোচ্চ কত দাম বলছে কাস্টমার?
10,000 বলতেছে ভাই।
2,10,000, তাতে পোষায় না। দর্শক 2,10,000 বলতেছে। অবশেষে কত হলে ছেড়ে দিবেন?
আর 5,000 টাকা স্যার আপত্তি করছে।
আর 5,000 টাকা আপত্তি রয়েছে আপনাদের, তাই না? দর্শক আমরা শুনছি বা দেখছি পাঁচবিবির হাট থেকে মুর্রা জাতের ইন্ডিয়ান মহিষ। অনেকে চাচ্ছেন এই ধরনের, অবশ্যই আসবেন এই ধরনের মহিষগুলি সংগ্রহ করার জন্য। তো এ পাশে রয়েছে মাংসের মেয়ে মহিষ, এগুলি কার?
এইগুলি এই যে ব্যাপারী, এই যে
ও মৌলভী সাহেব তো ভিআইপি পারসন। তো যাই হোক, দেখানোর চেষ্টা করতেছি এগুলি মেয়ে বা মহিষ, এগুলি মাংসের জন্য বেটার। যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন, এখন ভরপুর মাংসের মহিষ রয়েছে। আমরা ভরপুর যে মাংসের মহিষগুলো সেগুলি দেখানোর চেষ্টা করতেছি এবং দাম জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাঝে মধ্যে যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমাদের পাঁচবিবির হাটে আসবেন এই ধরনের মাংসের যে মহিষগুলি, সেই মহিষগুলি সংগ্রহ করার জন্য। মহিষটি দরদাম করতেছে, আমরা দেখতেছি 1,95,000 চাচ্ছেন। দর্শক আমরা শুনছি এটার দাম, দেখানোর চেষ্টা করলাম। বেটার কোয়ালিটির মাংসের মহিষ যারা নিতে চাচ্ছেন আসবেন। মাংসের মহিষের দেখেন, এই মহিষটি দেখাবো আমি, যে স্যুটটা রয়েছে স্যুটটা দেখেন, দেখেন কত সুন্দর, কত ঝুলে রাখছে। তো ভাই এটা কেমন দাম ভাইয়া? 2,25,000। দর্শক 2,25,000 এটার দাম। মহিষটা সৌন্দর্য রয়েছে, মাংসের জন্য বেটার। যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন আসতে পারেন। 2,25,000 চাওয়া দাম, দাম করার সুযোগ রয়েছে। তবে জানবো অবশেষে কেমন দাম বলছেন, এটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই এটার দাম অবশ্য ছোট ভাই, এটা অবশ্যই কেমন দাম কাস্টমার বলতেছে ভাইয়া?
এই দুই ভাঙ্গা কয়।
দুই ভেঙে বলতেছে, তাই না? দর্শক আমরা শুনতেছি 2 লক্ষ ভেঙে একটু জায়গা দিলে নিতে পারে এটি। তো এই ধরনের মহিষ অ্যাভেলেবল পেয়ে যাবেন পাঁচবিবির হাটে, অ্যাভেলেবল এই ধরনের মাংসের মহিষ রয়েছে। তো আপনারা যতগুলো নিতে চাবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। হাট ভর্তি এই ধরনের মহিষগুলি আপনারা দেখতে পাবেন। যে মাংসের মহিষ এগুলি দেখতেছে, এগুলি একই মহাজনের মহিষ, আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে চলুন আমরা ষাঁড় মহিষ কিছু দেখানোর চেষ্টা করবো। এতক্ষণ দেখালাম, এখানে অনেক ষাঁড় বাচ্চা রয়েছে, ষাঁড় সবগুলি মাংসের জন্য রেডি করা হয়েছে, সব মাংসের বেটার কোয়ালিটির মাংসের এই মহিষগুলি। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন কাকা না? তো আজকে তো অনেক সুন্দর দুটি বাচ্চা মহিষ নিয়ে আসছেন মাংসের জন্য, তাই না? তো এই বাচ্চা মহিষের কেমন দরদাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 320।
3,20,000 আপনাদের চাওয়া দাম, তাই না? দর্শক 3,20,000 মাংসের জন্য রেডি করা দুটি বাচ্চা মহিষ। এগুলি বয়স কি হয়েছে?
না,
এখনো বয়স হয় নাই, তাই না? দর্শক এখনো বয়স হয় নাই, আমরা দাম শুনলাম। তবে অবশেষে কাস্টমার কেমন দাম বলছে?
70, 2 লাখ 70।
2,70,000 পর্যন্ত বলছে, তাই না? দর্শক শুনলাম দরদাম। মহিষটি ঘুরে দেখানোর চেষ্টা করব আমরা। যদি আপনাদের এই ধরনের মহিষগুলি কিনতে ইচ্ছুক হন অবশ্যই আসবেন। এখন বর্তমান ভরপুর মাংসের মহিষ রয়েছে, ভরপুর। যাই যেভাবে নিতে চান মাংসের মহিষের জন্য বিকল্প নাই। আজকের হাট জুড়ে শুধু মাংসের মহিষ আর মাংসের মহিষ, যেদিকে তাকাবেন শুধু মাংসের মহিষই পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর সুন্দর মাংসের মহিষ দেখা যাচ্ছে, অল্প বয়সের থেকে শুরু করে একবারে বয়স ছাড়া রয়েছে এত সুন্দর কোয়ালিটির মাংসের মহিষ। আমরা জানবো এইগুলির রেট কেমন চাচ্ছেন। বড় ভাই সালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাইয়া? তিনটা। বেচা কিনা হয় নাই? তো এগুলি পার পিসে কেমন দাম চাচ্ছেন?
2,40,000 টাকা পার পিসের দাম চাচ্ছেন। কেমন বলছে কাস্টমার আপনার কাছে? 5, 10, 20 পর্যন্ত। তো দর্শক, আমরা জানলাম 2 লক্ষ 5, 10 এবং 20 এই তিনটা মহিষের দরদাম বলছেন। অনেক সুন্দর এবং শৌখিন এই মহিষগুলি মাংসের জন্য রেডি করা হয়েছে। সেই মহিষগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি এই ধরনের মাংসের মহিষ কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন এই হাটটি থেকে। অনেক সুন্দর এই মহিষগুলি। তো এগুলির আনুমানিক ওজন কেমন আছে ভাই, আপনি কি বলতে পারবেন? না, তারপরও তো অবশ্যই একটা টার্গেট থাকে না। তো দর্শক, যাই হোক, ভাইরা যেহেতু প্রান্তিক খামারি, এক্ষেত্রে ভাইরা বলতে পারতেছে না, তো আমরা জানলাম, চেষ্টা করলাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম দেখানোর জন্য। তো আপনারা যদি এই ধরনের মহিষগুলি নিতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। তো এই পাশে আরও রয়েছে একটা শুকনো সাইজের খামারের উপযুক্ত, আর একটা হলো মাংসের। আমরা এই দুটির দরদাম জানবো, একটা ষাঁড়, একটা মেয়ে মহিষ। কাকা সালাম আলাইকুম, কেমন আছেন? আপনার কাছে দুটো দেখতেছি, ষাঁড় এবং পোকনা। তো এটার দাম কেমন চাচ্ছেন? 1,60,000 চাওয়া দাম। কেমন বলছে সব অবশেষে? 1,40,000। 60 চাওয়া 1,40,000 বলছে। আর এই ষাঁড়টার কেমন দাম বলতেছে? 190। দর্শক, 1,90,000 বলতেছে, আমরা শুনছি। তবে এটার ওজনে কেমন আসতে পারে? 7 মণ পর্যন্ত ওজন হইতে পারে, তাই না? দর্শক শুনছি 7 মণ পর্যন্ত ওজন হইতে পারে এই মহিষটি। তো এই ধরনের মাংসের মহিষ ভরপুর আপনারা স্ক্রিনের সামনে দেখতেছেন, যেগুলি দেখা যাচ্ছে সবগুলি মাংসের মহিষ। তো যারা ভরপুর মাংসের মহিষগুলি নিতে চাচ্ছেন তারা আসতে পারেন আমাদের এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু ও মহিষের হাটে। তো আমরা সর্বক্ষণ চেষ্টা করি এই ধরনের মহিষের বিস্তারিত তথ্যগুলি তুলে ধরার জন্য। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো দর্শক, আবারও আপনাদের মাঝে দেখা হবে এই ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।